বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে সরাসরি কোরআন থেকে একটি আয়াত নিয়ে হাজির হয়েছি। 70 নাম্বার আয়াত থেকে আপনি 71 নাম্বার পর্যন্ত যে আরবি হরফগুলা দেখতেছেন, যে আরবি আয়াত দেখতেছেন, যে সূরাটা দেখতেছেন, এই আয়াত দ্বারা প্রবাসী এবং প্রবাসী ভাই ও বোনদের এবং দেশি ভাই ও বোনদের জন্য এই আমলটা অত্যাধিক কার্যকরী। এই আমলটা সমস্ত মানুষের জন্যই খুবই কার্যকারী। এই আমল দ্বারা যে সকল প্রবাসী স্ত্রী স্বামীকে হারিয়েছে, যে সমস্ত স্বামী প্রবাসী স্ত্রীকে হারিয়েছে এবং মানুষের মধ্যে মহব্বত সৃষ্টি করার জন্য যে তদবির করা দরকার, সেই তদবিরটি হলো এই একটি তদবির। আমি কোরআন পড়তে পড়তে আপনাদের মাঝে এই তদবিরটি পেয়েছি এবং এই তদবিরটি আমি আপনাদেরকে দিচ্ছি এই জন্যেই যাতে আপনারা ভালোভাবে এই তদবিরটা করতে পারেন। যাদের স্বামী প্রবাসে চলে গিয়েছে, স্ত্রীকে বাড়িতে রেখে স্ত্রীর কথা শোনে না এবং স্ত্রীকে খরচ দেয় না, স্ত্রীর কথাবার্তা শোনে না এবং স্ত্রীকে কোনোভাবে ফোন দেয় না, যোগাযোগ করে না, সেই সকল স্ত্রীর জন্য এই আমলটি অত্যাধিক কার্যকারী এবং পাওয়ারফুল। যে আল্লাহ তাআলার কোরআনকে বিশ্বাস করলো, সে আল্লাহকে বিশ্বাস করলো। যে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে কাজ করলো, আল্লাহ তাআলা তার কাজকে সহজ করে দিল। আমি আপনাদেরকে যে কোরআনে কারিম থেকে যে আয়াতটি দেখাইতেছি, এই আয়াত দ্বারা কিভাবে আপনারা আপনার স্বামীকে আপনার কাছে মহব্বতের সহিত পেতে চান, এই আমল দ্বারা আপনাকে আমল করতে হবে। যে সকল স্ত্রী তার স্বামীকে প্রবাসে যাওয়ার পরে তার সাথে ভালোভাবে কথা কয় না, যোগাযোগ করে না, বা সে অন্য জায়গায় বিয়ে করে ফেলেছে, এবং যে স্ত্রীর স্বামী প্রবাসী যে অন্য স্ত্রীর পাশে পড়ে স্ত্রীর খোঁজখবর নিচ্ছে না, সেই সমস্ত স্ত্রীদের জন্য এই আমলটি অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকর। আপনার আমলটা করার আগে আপনাকে অবশ্যই পাক পবিত্র হতে হবে এবং সুন্দর করে গোসল করে ওযু করে আতর সুরমা আপনি মেখে তারপরে আমলটা আপনি করতে শুরু করতে হবে। এই আমলটা আপনি প্রত্যেক দিন 41 বার করে পড়বেন একটি চলকেটের উপরে। প্রত্যেক দিন 41 বার করে একটি চলকেটের উপর পরে ফু দিবেন। এটা দুইটা কাজ করতে হবে আপনাকে, একটা চলকেটের উপরে পরে ফু দিতে হবে, চলকেটের ফু দিয়ে আপনি ওই চলকেটটা আস্তে আস্তে চুষে চুষে খাবেন।
চটকাইয়া চটকাইয়া খাবেন এবং তার কথা স্মরণ করবেন। আর আরেকটি হলো যে আপনি একটি কাগজের মধ্যে আপনার স্বামীর নাম লিখবেন এবং নামের উপরে আয়াতগুলো লিখতে হবে। আয়াতের নিচে নামটা লিখে আপনি সুন্দর করে একটি গাছে ঝুলিয়ে দেবেন। ঝুলিয়ে দেওয়ার ফলে সে আপনার প্রতি আসক্ত এবং ভালোবাসার মহব্বত বাড়িয়ে দিবে, আপনার যোগাযোগ করবে, আপনাকে খোঁজখবর নেবে। এখানে যে আয়াতটি দেখতেছেন, ইউতিল্লাকুম আলাকুম লাকুম ওয়া ইউতিকুনা, যে আয়াতটা দেখলেন, এই আয়াতটা আপনারা সুন্দর করে পাঠ করবেন। ইসুলিকুম লাকুম আমালাকুম ওয়া ইউগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউতিউনা আল্লাহ রাসূলাহু ফাকাদ ফাহাজাকুম আজিমান। এই আয়াত পর্যন্ত আপনারা অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন সুন্দর করে। এই আয়াতটা যাতে আপনাদেরকে পাঠ করতে সহজ হয় সেই জন্য কোরআন থেকে তুলে দিচ্ছি। 70 নম্বর আয়াত থেকে 71 নম্বর পর্যন্ত এই আয়াতটা 41 বার করে পাঠ করে ফু দিয়ে ওই আমি যে নিয়মে বললাম এই নিয়মটা সরাসরি করার চেষ্টা করবেন। আমার হয়তো কথা কাজে বিভিন্নভাবে কইতে হয়তো একটু অসুবিধা হতে পারে বা ভুল বেদবি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে তাকে ক্ষমা করে দিবেন এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করবেন। যাদের এই সমস্ত তদবির ভিডিও দরকার তারা কমেন্ট এবং শেয়ার করবেন। আমি আশা করব আপনাদেরকে ভালো তদবির এবং ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং কোরআনে কারিমকে বিশ্বাস করে আমলটি করবেন। আমলটি করলে অবশ্যই আপনাদের ফায়দা আসবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন।